নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। আবার চলে আসলাম আজকে দুপুরবেলা একটি ছোট্ট লাইভে গল্প পাঠ আপনাদেরকে শোনাবো বলে। আপনারা চটপট একটু জয়েন করে যান এবং যারা যারা দেখছেন লাইভটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। চলুন তবে আজকের গল্প পাঠ শুরু করা যাক। আজকে আমি পঞ্চতন্ত্রের গল্প পাঠ করে আপনাদের শোনাব। Bidisha fashion hub, thank you, সঙ্গে থেকো দিদি। শুরু করা যাক আজকের গল্প, পঞ্চতন্ত্রের গল্প সমগ্র। গল্পের নাম গাধা কি মানুষ হয়? কুনিগালের সুব্বা শাস্ত্রীর পণ্ডিত হিসাবে খুবই নাম ডাক ছিল। নিজের বাড়িতেই তিনি একটি পাঠশালা চালাতেন। প্রচুর ছাত্র সেখানে পড়াশোনা করত। ছাত্রদের মধ্যে বুদ্ধিমান ও মেধাবী ছাত্র যেমন ছিল, তেমনই কিছু বোকা বা নির্বুদ্ধি ছাত্রও ছিল। একদিন কয়েকটি স্থূল বুদ্ধি ছাত্রের মূর্খামির বহর দেখে সুব্বা শাস্ত্রী খুবই বিরক্ত হলেন। রাগের চোটে চিৎকার করে তিনি বলে উঠলেন, জানিস, তোদের মতন অনেক গাধাকে আমি মানুষ করেছি। ঠিক সেই সময় মাদা নামে এক ধোপা শাস্ত্রীর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। শাস্ত্রী যখন মূর্খ ছাত্রদের ধমক দিচ্ছিলেন, তখন হঠাৎই মাদার নজর পড়েছিল তার পাঠশালার দিকে। শাস্ত্রীর গাধা পিটিয়ে মানুষ করার কথাটি তার কানে গেল। মাদার ছেলেপিলে কিছু ছিল না, তবে মাদা তো ধোপা, তাই তার অনেকগুলো গাধা ছিল। শাস্ত্রীর কথায় তার মাথায় গজালো একটি নতুন চিন্তা, আর তখনই সে এক ছুট্টে বাড়ি পৌঁছে গেল। তার স্ত্রীকে বলল, সুব্বা শাস্ত্রী মশাই এক অদ্ভুত ক্ষমতা আছে, তিনি গাধাকে মানুষ বানিয়ে দিতে পারে। তার বউ ভীষণ অবাক হয়ে গিয়ে এই কথা শুনে স্বামীকে জিজ্ঞাসা করল, হ্যাঁ গো, সত্যি? তাহলে আর বলছি কি, আমি যে নিজের কানে শুনে এলাম।
মাদার কথা শুনে তার স্ত্রী বিশ্বাস হলো না। সে তখন মাদাকে বলল, দেখো, আমাদের তো ছেলেপুলে নেই, আমরা আমাদের সবচেয়ে ভালো গাধা মথুকে শাস্ত্রী মশাইয়ের কাছে দিয়ে যাব। উনি যদি দয়া করে মথুকে মানুষ করে দেন তাহলে আমাদের আর কোনো দুঃখ থাকে না। স্ত্রীর এই পরামর্শ মাদারও খুব মনে ধরল। পরদিন সাত সকালে মাদা সুব্বা শাস্ত্রীর বাড়ি গিয়ে হাজির। পণ্ডিতকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে মাদা বলল, পণ্ডিত মশাই, আমার কোনো ছেলে পুলে নেই, তবে আমার অনেকগুলো গাধা আছে। তার মধ্যে সবচেয়ে ভালো গাধাটাকে যদি দয়া করে আপনি মানুষ করে দেন, আমি আর আমার বউ আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। মাদার এই কথা শুনে সুব্বা শাস্ত্রী তো একেবারে আকাশ থেকে পড়লেন। তিনি মাদাকে বললেন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কখন কি শুনেছ যে গাধা মানুষ হয়? মাদা একেবারে নাছোড় বান্দা। সে বলল, আমি খুব ভালোভাবেই জানি পণ্ডিত মশাই, আপনি গাধাকে মানুষ বানাতে পারেন। আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনি এখন অন্য কথা বলছেন। দয়া করে পণ্ডিত মশাই, তাহলে আমরা বড়ই উপকৃত হব। সুব্বা শাস্ত্রী মাদাকে বোঝাবার অনেক চেষ্টা করলেন, কিন্তু মাদা কিছুতেই বুঝতে রাজি নয়। শেষ পর্যন্ত চালাক মানুষ সুব্বা শাস্ত্রী ভাবলেন, এই বোকা ধোপাটার বোকামিকেই কাজে লাগানো যাক। একটুখান ভেবে তিনি মাদাকে বললেন, শোনো বাপু, সাধারণত এ কাজ আমি করতে চাই না। তুমি যখন বলছো তখন না হয় একটু কষ্ট স্বীকারই করলাম। শুধু তোমার জন্যই এই কাজের ভার আমি নিচ্ছি। কথাটা পাঁচ কান করবে না। মাদা ভীষণ খুশি হয়ে পণ্ডিতের পা দুটো জড়িয়ে ধরল। তখন শাস্ত্রী বললেন, দেখো মাদা, এ কাজের অনেক খরচ, তুমি আমাকে এজন্য দুশো টাকা দাও। আমার ছ মাস সময় লাগবে তোমার গাধা মথুকে মানুষ করে তুলতে। পরদিনই মাদা টাকা আর মথুকে সঙ্গে নিয়ে শাস্ত্রী বাড়ি হাজির হলো। শাস্ত্রী টাকাটা নিলেন। মাদাকে বললেন, গাধাটাকে উঠোনের একধারে একটা গাছের সঙ্গে বেঁধে রাখতে। গাধাটাকে বাঁধার পর তিনি মাদাকে বললেন, তোমার গাধাটা বড়ই চমৎকার, আমার মনে হয় একে মানুষ করতে আমার বিশেষ বেগ পেতে হবে না। তোমার গাধা মথু একদিন গণ্যমান্য মানুষ হয়ে যাবে, দেখে নিও। এখন তুমি যাও, ছ মাস বাদে এসে ওর খবর নিয়ে যেও। মাদা চলে যাওয়ার পর শাস্ত্রী তার এক ছাত্রকে হুকুম দিল মাদার গাধাটিকে কোনো এক গোপন জায়গায় বেঁধে রাখতে।
ক্রমে ক্রমে ছটা মাস পার হলো। একদিন মাদা মনের মধ্যে অনেক আশা নিয়ে শাস্ত্রী বাড়ি এসে হাজির হলো। শাস্ত্রী মাদাকে দেখেই বললেন, আরে এসো এসো, কেমন আছো? কদিন ধরে তোমার কথাই ভাবছিলাম। তোমার মুথু কি বলবো, সে এখন একজন কেষ্টবিষ্টু হয়ে উঠেছে হে। শাস্ত্রীর কথা শুনে মাদার সে কি ফুর্তি! কই কই, কোথায় আমার মুথু? মুথুকে দেখবার জন্য মাদার যেন আর তর সইছে না। মাদারের অধীরতা দেখে চালাক শাস্ত্রীজি মুখ টিপে হাসলেন, বললেন, আরে তাকে এখানে কোথায় পাবে? সে এখন কত বড় মানুষ, আমার মতন সামান্য পণ্ডিতের কাছে কি তাকে মানায়? সেজন্য এখন চিন্তামণি গায়ের প্যাটেল হয়েছে, কত মানুষ তাকে মান্যিগণ্যি করছে। তুমি চিন্তামণি গিয়ে তার সঙ্গে দেখা করো। শাস্ত্রীর কথা শুনে মাদারের খুব চিন্তা হলো। তাই তো, মুথু তো এখন আর নিরীহ মোটা মোট বোয়া গাধাটি নয়, সে এখন মস্ত বড় মানুষ। কত বড় বড় মানুষের সঙ্গে তার ওঠা বসা। সে কি এখন তার মতন পুরনো মনিবকে পাত্তা দেবে? ভয়ে ভয়ে তাই সে শাস্ত্রীকে জিজ্ঞাসা করল, আমি দেখা করলে সে কি আমায় চিনতে পারবে পণ্ডিত মশাই? আরে নিশ্চয়ই চিনবে, শাস্ত্রী মাদাকে আশ্বাস দিয়ে বললেন। তুমি এক কাজ করো, যে থলিতে করে মথুকে ছোলা ভুসি খাওয়াও আর যে লাঠিটা দিয়ে তাকে হরদম ঠেঙাতে, সে দুটো সঙ্গে নিয়ে যাও। যদি সে একান্ত তোমাকে চিনতে না পারে, ও দুটো দেখলে নিশ্চয়ই চিনবে। আনন্দে গদগদ হয়ে মাদা বাড়ি ফিরে তার বউকে সব কথা বলল। সব শুনে মাদার বউ এর খুব আনন্দ হলো। ঠিক হলো পরদিনই মাদা চিন্তামণি গায়ে গিয়ে মথুর সঙ্গে দেখা করবে। পরদিন সকালেই মাদা চিন্তামণি গায়ের পথে রওনা দিল। সঙ্গে নিল মথুকে খাওয়ানোর সেই থলি আর লাঠিটা। চিন্তামণি গায়ের প্যাটেল তখন একটা চত্বরে বসে গ্রামবাসীদের নানা অভিযোগ শুনছে এবং সেসবের নিষ্পত্তি করছে। সব দেখে শুনে গর্বে মাদারের বুকটা দশ হাত ফুলে উঠল। তার মুথু এখন একটা মানুষের মতন মানুষ হয়েছে বটে। মনে মনে ভাবল, সত্যি সুব্বা শাস্ত্রী যথার্থই পণ্ডিত মানুষ, না হলে মুথুর মতন একটা আস্ত গাধাকে কেউ চমৎকার একটা মানুষ করে তুলতে পারে?
মুথুর চোখে পড়ার জন্য মাদা অনেক চেষ্টা করল। চত্বরের এধার থেকে ওধার ঘুরে হাত নেড়ে ইশারা করে নানাভাবে সে মুথুর নজরে পড়বার চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই আর প্যাটেলের নজর তার দিকে পড়ে না। শেষে শাস্ত্রীর কথা মনে পড়ল। সে তখন সেই থলি আর লাঠিটা নাড়তে লাগলো আর প্যাটেলের দিকে চেয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। অবশেষে প্যাটেলের দৃষ্টি পড়ল মাদার উপর। কৌতূহলী হয়ে সে মাদাকে ডেকে পাঠালো। মুথু যে তাকে শেষ পর্যন্ত চিনতে পেরেছে এই ভেবে মাদা দারুণ খুশি হয়ে চিন্তামণি গায়ের প্যাটেলের সামনে এসে দাঁড়ালো। কৌতূহলী প্যাটেল মাদাকে প্রশ্ন করল সে কে এবং কোথা থেকে কি প্রয়োজনে এই গায়ে এসেছে। প্যাটেলের প্রশ্ন শুনে ক্ষোভে আর রাগে মাদা একেবারে অগ্নিশর্মা হয়ে উঠল। সে চিৎকার করে বলে উঠল, ওরে বেটা অকৃতজ্ঞ, আজ তুই তোর মনিবকে ভুলে গেছিস। এই থলিতে করে তোকে কত ছোলা ভুসি খাইয়েছি আমি আর আমার বউ, সব ভুলে গেলি? তুই তো আচ্ছা বেইমান। এই লাঠিটা কতবার তোর পিঠে পড়েছে এটা দেখেও তোর কিছু মনে পড়ছে না? ওরে বেটা মুথু, আজ তুই মস্ত বড় লোক হয়ে গেছিস বলে তোর অতীতকে একেবারে ভুলে বসেছিস? না, তা কিছুতেই আমি হতে দেব না। আয়, চলে আয় আমার সঙ্গে কুনিগালে। ওখানে বাদ্যও যে তোর অনেক অধীর হয়ে অপেক্ষা করছে রে। চিন্তামণির প্যাটেল তো মাদার কথা শুনে একেবারে থ, বুঝলো আচ্ছা এক ছিটগ্রস্ত মানুষের পাল্লায় পড়া গেছে। সে তাই বুঝিয়ে সুঝিয়ে মাদাকে ঠান্ডা করতে গেল, কিন্তু মাদা তো ঠান্ডা হলোই না, উল্টে আরও রেগে গেল। তখন প্যাটেল উপায়ন্তর না দেখে তার লোকজন নিয়ে মাদাকে জোর করে চিন্তামণি গায়ের বাহিরে বার করে দিল। মাদা কি সহজে যায়? যাবার সময় সে চিৎকার করে বলতে লাগলো, আমারই ভুল হয়েছে তোর মতন এক মহা মূর্খ গাধাকে মানুষ করতে দিয়ে, তবে এর পরিণাম তোকে ভুগতে হবে এই বলে গেলাম। কুর্নিগালে ফিরেই মাদা সোজা সুব্বা শাস্ত্রীর বাড়ি গিয়ে হাজির হলো। চিন্তামণি গায়ে গিয়ে মুথুর কাছ থেকে কেমন ব্যবহার পেয়েছে শাস্ত্রীজিকে তার আদ্য প্রান্ত বিবরণ দিল। শেষে সে শাস্ত্রীজিকে বলল, আমি মুথুকে উচিত শিক্ষা দিতে চাই পণ্ডিত মশাই, যত টাকা লাগে আমি খরচ করতে রাজি, আপনি শুধু ও বেটাকে আবার গাধা বানিয়ে দিন।
সব শুনে শাস্ত্রী নিজের মনে হাসলেন। শেষে বললেন, দেখো বাপু, গাধা থেকে প্যাটেল বানানোর যে মেহনত, প্যাটেল থেকে গাধা বানানোর মেহনত তার চেয়ে অনেক বেশি। তবু তুমি যখন বলছো তখন তাই না হয় করা যাবে, তবে আরও দুশো টাকা লাগবে। টাকা নিয়ে তুমি এক সপ্তাহ বাদে এসো। এক সপ্তাহ বাদে মাদা দুশো টাকা নিয়ে শাস্ত্রীর বাড়ি গেল। ইতিমধ্যে শাস্ত্রী মুথুকে সেই গোপন জায়গা থেকে নিয়ে এসে তার উঠোনে বেঁধে রেখেছেন। মাদা তার প্রিয় গাধাটিকে দেখা মাত্র চিনতে পারল। সে তখন মুথুকে বলল, কিরে বেটা, মানুষ হয়ে খুব যে লায়েক হয়েছিলি, এখন আমায় চিনতে পারছিস? আর নাই বা চিনতে পারলি, এবার তোকেই চিনিয়ে ছাড়ব। এই বলে মাদা বেচারা মুথুর গলায় বাঁধা দড়িটা ধরে টানতে লাগলো। তার হাতে লাঠি দিয়ে সমানে পেটাতে পেটাতে তাকে বাড়ির দিকে নিয়ে চলল। নমস্কার। গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই ধরনের আরও গল্প পাঠ শোনার জন্য কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যেই এইভাবে লাইভে এসে আপনাদের সঙ্গে গল্প পাঠ শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আজকের মতন সমাপ্ত। নমস্কার।